আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, কাজ হবে হচ্ছে রেলিং দিবে, মানে ছাদের পুরো সাইডটা এসএস পাইপ দিয়ে রেলিং দিবে আর কি।
খালি তোর বেটা রাখল, তোর বেটা খালি পাওয়া আলোককে দেখবে, দেখো
আমি জানি আর আল্লাহ জানে কি জন্য করেছি সে আমি জানি।
ওরা পাওয়া লোককে দেখা এতই ভয় লাগে। এরা ঝুল দিলে খট্টাটি বাইরে হয়ে যাবে।
ওই এখান থেকে ধর্ম মিস্ত্রি আগে নিচে আসতে হবে,
এই যে এইগুলো সব।
উপরে তালা চাবি রাখি আছে
রাতে একটু দেখে
হ্যাঁ, রিয়েল ভাই গেছে, রিয়েল ভাই আছে,
গেছে।
না এই নিচতলায় আসবে
রিয়েল ভাই আছে উপরে, ওই একসাথে গেছে, উঠে গেছে মিস্ত্রির সাথে।
খালা সিঁড়ি গেটটা খুলে দাও তো, দুটা
এসএস পাইপ
খাতা লাগে একটু সরানো লাগে আর তোর সস্তা খাতা আমি লড়াই তোমার হাতে তুমি সাপ করো না।
এই যে এগুলো আগে উপরে হবে, তুলতেছে, নিচ থেকে তুলতেছে। ও ভারী হবে না কেন, বোকা।
একটা সুপারি শেষ, দুটা সুপারি আনছে, দুটা সুপারি শেষ।
এক ফুটি নেই। না আসলো কাকনু এক
কি
কি করলেন
বাড়ি কাকনু।
আমাকে কেন কি করছেন তুমি? কবির না টেক it
তুমি চল না সুপারি কাটনি,
না না ছোট ছোট বউ দিয়ে মদিনা হাতে শিখানো লাগবে আস্তে আস্তে।
তোমার সাথে কথা কছি, সুবারি কাটনি সুবারি
বাইরে থাকে যদি আত্মীয় স্বজন
আব্বু পান কেন?
সুপারি শেষ, সুপারি শেষ কর।
আলো, তারা ইংরাজিতে কথা বললো বুঝতে পারবো না।
গাড়ি করা গেল।
আবার দুটা সুপারি প্যাক পালাইছে।
এক ফুটিও নেই, এখানে আবার কাটনি।
না যা ঝাড় দিস দাও, ঝাড় দিতে
আরে আবার দিলা পারে লাও, ধীরে ধীরে খাও, তোমার জন্য গাছ লাগানো
কই গেলে ঝাড় দিতে
এরা লাগাবার আগে আর এক
তোরা লাইতে কইছি মানুষের হয়েছে সংস্কৃতি, মানুষের আশা হ্যাঁ পড়ে যাবো।
লোকটা কিন্তু
প্লাস্টিকের ফুল। বরাবর বরাবর উপরে যাই দেখি। রিজিক বাবু আমার ছেলে যে খুব দুষ্টু, এই জন্যে শুধু ওই ছাদের উপরে মানে আব্বু গেঁথে দিয়েছে, তবুও গাঁথনির উপরে পা দিয়ে মনে হয় দেখার চেষ্টা করেছে। এই যেখানে একবারে পেঁয়াজ কিনে এখানে রেখেছে আর কি, একটু শুকাবে, বাতাস পাবে, শুকাবে। না আব্বুর বুদ্ধি। মা আসো সোনামানিক, আসো মা, আস্তে আস্তে। এই যে এখানে পা দিয়ে আব্বু কিন্তু একদম ছাদে একদম মানে গেঁথে দিয়েছে, তারপরে এই যে এরকম করে হাত দিয়ে দেখার চেষ্টা করে নিচ্ছে। তো এই জন্য রিস্ক। এই যে দুই ভাই বোন এইরকমই করে। এই যে আমার সোনা পাখিটাও শুধু দেখে, দুইজনই দুষ্টু। মা পড়ে মা, দেখা হবে না। রিজিক ওর নানি বাড়িতে, এই জন্য আগে সব কিছু কমপ্লিট করে নিচ্ছে। এর উপর দিয়ে পুরোটাই রেলিং দিয়ে নেবে আর কি। তারপর নিচে যেটা আছে সেটাও করে নিচে ওইটাও করে নিবে। নিচে কাজ চলতেছে, এখনো কাজ শেষ হচ্ছে না। এই যে ডাব, দাদি গাছে ডাব এত মিষ্টি, দেখেন কত ডাব ধরছে। এই যে আচ্ছা কত ডাব।
ডাব খাবো।
কি খাবে?
ডাব।
বোকা মেয়ে, ডাব খেতে হয়। ও জামা গাছে এখন মুকুল আসতে শুরু করেছে, প্রত্যেকটা গাছে মুকুল আসবে। পায়ে ব্যথা পাবে, লাগবে। জলপাই গাছ মাতাল বানাইছে আমারে, মাতাল বানাই। এই যে দেখেন এই গাছে কত মুকুল আসছে। এই গাছটাতে প্রতি বছরই, এটা আমার ছোট চাচার গাছ, প্রতি বছর সবার আগে এই গাছে মুকুল আসে এবং আম ধরে এবং আমও পেকে যায়, আমরা সবাই খাই আর কি, তাই না মা? এটা আমার ছোট চাচার বাসা, এখনো কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে।
হ্যাঁ, সব মাল তুলতেছে।
আগে তো প্রসেস থাকো নি, তো সবের মতো ওইভাবে ভিজিয়ে
কিভাবে?
ওই যে বাবা।
হ্যাঁ, গোলাপের গাছ ছিল, মরে গেছে গাছটা। উঠাক, উঠাক, কাজ শুরু করুক, আমি নিচে থেকে একটু ঘুরে আসি। কি খাচ্ছ?
এই দড়ি আনছি দাও কাপড় টাকা হাতে ডিল করে ইয়ে করে ধরে লাগাতে হবে।
Thank you. এই হলো অবস্থা। কি খবর, ভালো আছেন? কি রে, ওই যে বড় আসছে। যান আপনি বাইরে আছে, তিনতলায় চলে যান। দেখেন ফুলের আপডেট শুকে শুকে যাচ্ছে। এই যে জিমা বলো, এই যে আমি বাহিরে, এই যে এখানে তোমার ফুলের বাগানে। এই যে হলুদ ফুল, কে ছিঁড়ছে মা ফুলগুলা? তুমি বলেন বাইরে।
বাইরে আমি।
এই যে
বাইরে। বাইরে আপনার সঙ্গে।
এ তোরা ঘুমাচ্ছিস? এই তিন পালোয়ান ঘুমাচ্ছে।
আব্বার সঙ্গেই থাকবো, বুঝছো? আব্বার সঙ্গেই।
এই যে আর একটা জিনিস দেখায় আপনাদের, দেখেন কত সুন্দর, কত বড় গোলাপ ফুল, ফুলটা দেখায় আপনাদের। এই যে দেখেন এত সুন্দর গোলাপ, কত সুন্দর। এই যে একটা দেখেন, এর মধ্যে না ডাকছে ওই জানালা, এই যে এখানে জানালা, এই যে এখানে দেখেন দুইটা, দুই গাছে দুইটা। আর একটা আব্বু এই যে টমেটো গাছ লাগাইছে এখানে, টমেটোও ধরেছে দেখেন। কোথায় যাচ্ছ মা? এই যে টমেটো দেখেন এখন সবুজই আছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর হয়ে ধরছে। এই যে একটা, আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, ফুল আসছে অনেক, এই যে ধরবে এখন। এই যে সবচাইতে সুন্দর লাগতেছে গোলাপ ফুল দুটো দেখেন, এত সুন্দর হয়ে দুইটা গাছে দুইটা। আসলে ফুল হচ্ছে শুদ্ধতার প্রতীক, কত সুন্দর লাগছে। আজকে প্রপোজ ডে না রোজ ডে? এই যে আমাদের গাছে প্রচুর ফুল, এই যে এখানেও লাগাইছে টমেটো, এখানেও ধরেছে। কি মা, কে মা কি নিয়েছো দেখি, কে দিয়েছে?
আমার বড় দাদু।
বড় ললিপপ। এই যে দেখেন টমেটো এখানেও ধরেছে, ওইটা একটা জাতের, এইটা একটা জাতের। এই যে
ওই
হাত দিও মা, হাত দিও না মা, হাত দিও, পচে মা, মা হাত দিও না মা, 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 মা।
ওই যে
এই যে এই কাদো কাদো মা, কতগুলা ধরেছে দেখেন, এই যে, এই যে দেখতে পাচ্ছেন।
কোথায় দেখতে পাচ্ছি না।
চলো চলো আমি ওখানে যাও, চলো চলো এখানে চলো মা, অনেক টমেটো ধরেছে, চলো যাও। ফুল এসে এই যে এখানে বড় বড় হয়েছে, এই যে এগুলো একদম কোনো ঔষধ দেয়া নেই, কোনো সার বিষ কোনো কিছু দেয়া নেই, একদম মানে অর্গানিক যেটা বলে, কোনো কিছু ছাড়া।
ওই দেখো, ওই দেখো,
যে কত ছোট ছোট ধরছে, আরো দেখাই আপনাদের। এই যে, এই যে প্রত্যেকটা গাছে ধরেছে।
ওই যে,
হ্যাঁ দেখেছি মা,
ওই নিচে নিচে, ওই নিচে, ওই যে ওই কতগুলো উঠেছে।
অনেক। হ্যাঁ এই যে কতগুলো এখানে আব্বু, এই মা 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 মা, নো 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 মা।
দেখো ওই যে ওখানে, ওখানে।
এখানে এরকম বাড়ির সামনে ফাঁকা, এটা আমাদের পুকুর ছিল, আব্বু ভরাট করছে মাটিতে ভরাট করে এরকম বাড়ির সামনে এরকম ফুলের গাছ। আব্বু খুব শৌখিন। এই কুকুর কামড় দিবে মাম্মা। বসার জায়গায় যে শীতের রোদে এই যে মদিনা রিজি করা খেলাধুলা করে। তারপর সাইড দিয়ে যাবো টমেটো গাছ, বেগুন গাছ। এই যার একটা যেটা শেয়ার করতে চাইছিলাম, এই যে দেখেন ক্যাপসিকামের গাছ, এই যে ক্যাপসিকাম ধরেছে দেখেন কত বড় হয়েছে, সবুজ, কত সুন্দর লাগছে।
কত বড় সবুজ। তাহলে কালকে কিনছিল, কেনার দরকার ছিল না।
এই যে এখানে একটা ধরেছে ছোট, এই যে হ্যাঁ এই যেগুলোতে ফুল আসছে এগুলোতেও ধরবে আর কি। তিনটা গাছ ক্যাপসিকামের। এই যে এসো মা, চলো মা। এই যে পেঁপে, পাতা নেই তাও পেঁপে ধরেছে দেখেন কতগুলো পেঁপে।
কাঁঠাল না ওগুলা
পেঁপে মা কত বড় বড়, যে এই গাছটাতে অনেক বড় বড় হয়েছে দেখেন।
দেখে বড় হয়েছে।
ওরে বাবা, এটা তো আরো ধরেছে তো মা।
হ্যাঁ, আরো ধরেছে।
হ্যাঁ এই যে আমাদের সুপারি গাছ। এসো।
সুপারি সব সুপারি।
এই যে সুপারি ধরে আছে।
কালকে তোমার শোনো আব্বা, কালকে বাবা আমাকে ওইটা একটা পাতা, একটা পাতা সে তারপর আমাকে টানছে বাবা।
বলো মা। এই যে কে টানছে? কিসে? বিসমিল্লাহ রে।
আরে আরে চলে যাচ্ছি, একটা খুলে দাও আব্বা, খাবো।
খাবে। এই যে ললিপপ বড়াপা দিয়েছে। এই যে আম্মুর শিম গাছ, একটু ছায়ার জন্য সেভাবে হয় নাই, তবে ধরতেছে আর কি এখন।
খুলে দাও আব্বা।
হ্যাঁ হ্যাঁ দিব মা, দাঁড়াও, চলো দাঁড়াও।
আরে আমার হাত
আসলে গ্রামে এগুলো দেখা ইয়ে করাই শান্তি, চোখের শান্তি, মনের শান্তি।
দেখো, ওইটা কাঁঠালের গাছ, ওগুলো কাঁঠালের গাছ বাবা, কাঁঠালের গাছ দেখো,
শিম ধরেছে, অনেক শিম ধরেছে এবারে। এই যে হ্যাঁ মা দেখাইছি, কোথায়?
গাছ, কাঁঠালের গাছ,
হ্যাঁ কোথায় কাঁঠালের গাছ?
গাছ সরতে লাগছে।
লাগবে, লাগবে।
এই যে, এই যে, এই যে, এই যে। এই দিকে আসো মা, নিচ দিয়ে আছ। শিমের গাছের নিচ এক গোতা লাগবে মা, দেখো।
রাজা হাঁস
এই যে কলা দেখি, এই যে দেখেন,
কলা। ওই দেখেন কলা।
এই যে কলা, কলা এখন পাকলে তারপরে খাওয়া। কত বড় কলার ইয়ে। ওই যে একটা, এখানে একটা, দুইটা গাছে দুইটা ধরেছে আর কি। এই যে একটা।
লাগলে খাওয়া লাগবে।
কে খাবে এটা?
আমি।
আর কে খাবে?
ভাই।
আর চাচা আমাকে দিবে না?
হ্যাঁ, চাচা আমাকে দিব, আমাকে দিব।
হ্যাঁ। নাও মা, নাও। মাতাল বানাইছে আমারে মাতাল বানাই। এই যে বড় মাকে খুলে দেন এগুলা, আবার খুলে দিবার যায় আবার। এই যে, আবার এই যে মাথায় কিন্তু একে মেন বড় মা,
ও একদিন আগে
একে দিলে কিন্তু মরেই চোখে নষ্ট হয়ে যাবে কিন্তু একেবারে।
হ্যাঁ। তাহলে কয়টা দিন গেলে দিয়ে দেওয়া লাগবে না?
আর লাগবে না, গরম পড়ে গেছে।
না।
ও মশালা। এই যে দেখেন। আমাদের এখানে আসছি, এসে দেখেন যে হাঁস গোসল করে রোদে গা শুকাচ্ছে। গ্রামের এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। হাঁস, এগুলো দেশি হাঁস, পাতি হাঁস। যাই, বড় আম্মা বাগানে গেছে, বড় আব্বা বড় আম্মা শাক তুলতেছে। এই যে লিচুর গাছেও মুকুল এসেছে। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। কালাই শাক, আমাদের এদিকে বলে মাসকালাইয়ের শাক, অনেকে এদিকে বলে কালাই শাক। মাতাল বানাইছে আমার, মাতাল বানাইছে। নারিকেল গাছ, মেহগনি। এই যে বড় আম্মা শাকের ভিড়টা কেন? এই যে শাক তুলতেছে, এই যে বড় আমার কালাইয়ের শাক। ওই সাইডে ভালো হয়েছে, এই সাইডে হয়নি কেন আম্মা?
হ্যাঁ, ওই সাইডে কেমন ওই ওই দেখা পয়সা না।
কত টাকা কেন কেজি? 30 টাকা, 40। কালাইয়ের শাক ওই যে বিয়া করল, কিন্তু আমার খুব ভালো লাগে। বিয়া তো আছেই বাসার।
ছোটটা না বড়টা?
আমি মেজো।
ছোট।
এই বড় বাবা গোষ্ঠীর মধ্যেই বড়, নম্বর দিকেই বড়।
ছোটটা।
ছোটটাই।
আপনি তো ভালোই আছেন এখন আল্লাহর রহমতে।
আর কি চিনা পারছো মা?
না,
আমি চিনতে পারবো না কেন?
এই দা।
হাফ কেজি বেশি হয়ে গেছিলেন।
আমাকে গোষ্ঠীর মধ্যেই বড়।
তোয়া হচ্ছে আমার সাথে তোয়া বড়।
আর হলো আমাকে নাহার বউ হলো সবচেয়ে বংশগত ছোট। না, এদের ছোট্ট কোনো লাগে আছে।
ভালো আছে দেখি।
বাবাকে মরে সাপ হয়েছে, ওর মরণ নেই।
সেই সুন্দর হয়েছে না? করার কিছু নাই।
কিভাবে তুলতে হয় দেখেন, শুধু মাথা।
ইয়া ধরবা লাগছে তো, কালি কালি ধরবা লাগছে।
কোথায়
হুম।
এই যে যাচ্ছে যে ফুলালছে।
এলা তুলে
ফালতুর বেটি কে বলে বিয়া করেছে? হ্যাঁ,
কোনটা?
আবার
আজকে শোনানো
ফালতুর বেটি কোনটা তা?
আছে বলে
ডিভোর্স না হতেই।
কুটি।
লাতনি নাকি এক দাদা না। হ্যাঁ।
ফালতুর দুই বাটির বিয়া হয়েছে।
এই যে আপনাদের সঙ্গে আর একটা বিষয় শেয়ার করে দেখেন, এই যে ফুল দেখতেছেন, এই যে নীল colour, blue colour, blue blue, এই যে দেখেন তুলেছে, এই যে দেখেন
না, হ্যাঁ, না না,
ঝাপসা দেখাচ্ছে কেন,
তুলে আর হয়েছে এক এখন।
এই যে দেখেন
না না, এটা হারে যাবি
কত সুন্দর লাগতেছে দেখেন।
চলে।
কে কে? ওরে বাবা, শালিকাও মুখে কাপড়। কে বকেছে রে? কার এত বড় সাহস? কে কে গালাচ্ছে বন্যা? ওই যে এই বেহুদা যে বললো, এই যে এনারা শাক নেওয়ার জন্য আসছে। ওই শালা ভাবি কেবি লাগছে রে দেখতে। দেখি শালিকা।
নায়িকা নায়িকা।
হ্যাঁ, কত নায়ক। এগুলো আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের শালি, শালা, আর এটা আমাদের ভাইরাল ভাবি, জাতীয় ভাবি।
এখন ঠিক হবে। ওটি মা বলে ভীষণ তুলবার গেছে, দেখে দিনি যাই দিনি, দেখে ঘুরে ওইদিকে চলে যাবো।
শাক তুলতেছে সবাই।
রান্না করবা চালেন, আমার
এখানে যে বড় আব্বা বসে আছে।
হ্যাঁ, কাকুন করবা আপনি লিয়া আসুন।
গ্রামের মেয়ে বউরা সবাই শাক তোলায় ব্যস্ত।
একবারে আলছিল তাই ভাত খাওয়ার।
আমার বাড়িতে দেখি, বাড়িতে চলে আসলাম, দেখি কি কাজ, কত দূর কাজ চলতেছে। ও আব্বু, সিরাজ কাকা ডাকতেছে আপনি। সিরাজ কাকা ডাকিচ্ছে। সিরাজ কাকা ওই যে দাঁড়ান। এই যে কাজ চলতেছে, আজান দিচ্ছে। এই যে এভাবে বসতেছে। কি বুদ্ধি মানুষ।
সূর্যের তাপ আরো বেশি ইয়ে হচ্ছে।